অবশ্যই বিএনপিকে বাদ দেয়া মানে অন্য কোনো রাজনীতিকরণ করার চেষ্টা করা হচ্ছে, তো সেটিকে তো আমরা হতে দিতে পারি না।
এক্স্যাক্টলি।
অবশ্যই কোনো একটি গোষ্ঠী বা দল তাদের মতো করে এইটা বিসিবির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাকে গুছিয়ে নিবে, আমরা সেটা চেয়ে চেয়ে দেখতে পারি না।
আরাফাত রহমান কোকো কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে ইনভলভ ছিলেন, ক্রিকেটে তিনি কাজ করেছেন, ডেভেলপমেন্টে তিনি কাজ করেছেন। আপকামিং যে ক্রিকেট বোর্ডটা আসবে, মানে খুব অল্প সময় বাকি, জাতীয় নির্বাচনের আগে কিন্তু ক্রিকেট বোর্ডের ইলেকশন, যদি সব ঠিক থাকে ইশরাক হোসেন, সেখানটায় আপনাদের কি অবস্থান থাকবে কিনা? যেই ক্রিকেট বোর্ড নিয়ে মরহুম আরাফাত রহমান কোকোরা কাজ করে গেছেন, সেই ক্রিকেট বোর্ড কি আপনারা যেভাবে পারুক ইলেকশন হোক এভাবেই দিয়ে দিবেন, নাকি আপনাদের একটা অবস্থান থাকবে, যেহেতু আপনারা স্পোর্টস নিয়েও কাজ করেন, আপনার অর্গানাইজারও স্পোর্টস নিয়ে কাজ করেন?
দেখেন, এই মরহুম আরাফাত রহমান কোকো এবং বাংলাদেশের ক্রিকেট এবং বিসিবি, এই নামগুলা ওতপ্রোতভাবে জড়িত, এটাকে কেউই আলাদা কেউ কোনোদিন করতে পারবে না। আসলে মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের যে অবদান ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য, এটা যারা ভেতর থেকে দেখেছে এবং কি কর্মসূচিগুলা উনি হাতে নিয়েছিলেন প্লেয়ারদের ডেভেলপমেন্টের জন্য, যারা এটাকে স্টাডি করেছে তারাই সবচেয়ে ভালোভাবে উত্তর দিতে পারবে। আর দ্বিতীয়ত হলো যে এখানে ওই বিষয়ের চেয়েও আমি সব আরো গুরুত্বপূর্ণ যেটি মনে করছি যে কোনো একটি গোষ্ঠী বা দল তাদের মতো করে এইটা বিসিবির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাকে গুছিয়ে নিবে, আমরা সেটা চেয়ে চেয়ে দেখতে পারি না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উনি কিন্তু খুব স্পষ্টভাবে বলেছে যে ক্রীড়াঙ্গনকে রাজনীতিকরণ করতে চান না উনি, এবং যারা ক্রীড়ার সাথে যুক্ত, ক্রীড়া সংগঠনের সাথে যুক্ত, তারা সেই কাজটি করবে। তো এখানে যদি আহ সেই কথাটাকে যদি আমি ধরে নেই, তাহলে তো এখানে দেখা যাবে যে অবশ্যই বিএনপিকে বাদ দেয়া মানে অন্য কোনো রাজনীতিকরণ করার চেষ্টা করা হচ্ছে, তো সেটিকে তো আমরা হতে দিতে পারি না।
এক্স্যাক্টলি।
অবশ্যই এরকম যদি হয়ে থাকে তাহলে এটা তো স্পষ্টতই উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা গোষ্ঠী বা চক্রের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্যই করা হয়ে থাকবে। বিএনপিকে যদি বা বিএনপির সমর্থিত বা বিএনপির দলে বিলং করে এরকম স্পোর্টস অর্গানাইজারদেরকে বাদ দিয়ে যদি কোনো লিস্ট করা হয়, সেটা ডেফিনেটলি উদ্দেশ্য প্রণোদিত, সেটা তো আমরা কোনোভাবে এটা মেনে নিব।
আপনাদের দলের যারা স্পোর্টসের সাথে কাজ করেছে, আপনারা তাদেরকে অবশ্যই প্রপার জায়গায় দেখতে চান এবং তাদের রোলটাকে আসলে কেউ
ডেফিনেটলি। আর একটি যেটি আপনি বললেন যে গত দীর্ঘ পনেরোটি বছর আমরা ঠিক মতো কাজ করতে পারিনি, আমাদের বা আসলে বিএনপিকে নিয়ে নতুন করে বলার কিছু নেই।
জি
স্পোর্টসে বিএনপির কি অবদান, ক্রিকেটে বিএনপির কি অবদান, মরহুম আরাফাত রহমান কোকোর ক্রিকেটে কি অবদান, এই সব নিয়ে সারা বাংলাদেশের মানুষই এখন এটির বিষয়ে অবহিত রয়েছে।
জি অবশ্যই। জি জি
তো এখানে যদি মনে করে যে বিএনপিকে বাদ দিয়ে কেউ কিছু করতে চাবে, তাহা সেটা আসলে আমি খুব মানে অ্যাগ্রেসিভ কোনো ভাষায় বলবো না, বাট আমি বলবো যে এই ধরনের চক্রান্ত তো খুনি হাসিনাই বাস্তবায়ন করতে পারে নাই, তো অন্য কারো পক্ষেও বাস্তবায়ন করা সম্ভব হবে না।
সাথে ইনভলভমেন্টের লিঙ্কটা হলো এই ব্রাদার্স ক্লাব, এটার কারণে।
আমরা যদি বোর্ড ডিরেক্টরদের ক্যাটাগরি দেখি, সেই ক্যাটাগরিতে আমরা দেখি যে ঢাকা থেকে, ঢাকার বিভিন্ন ক্লাব থেকে বারো জন পরিচালক বিসিবিতে থাকেন, সারা দেশ থেকে অন্য হিসাবে আসে। তো এই সংখ্যাটা কমার একটা চান্স রয়েছে বা এরকম একটা আলোচনা চলছে যে ঢাকার ক্লাব ক্যাটাগরি থেকে নির্বাচিত ডিরেক্টরদের সংখ্যা কমানো, এটাকে কি আপনারা পজিটিভলি নেবেন যদি এরকম কিছু হয়?
না, এটা আসলে আমি আজকে আপনার থেকে প্রথম শুনলাম এবং প্রথমে আমি একটু পজিটিভ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মধ্যে দিয়ে যদি বলি, এটা যুক্তিটা কি?
হ্যাঁ, গঠন জি
ফার্স্ট অফ অল কেন এটা করা হবে? কারণ ঢাকার ক্লাবগুলাই তো মূলত এই যে ক্রিকেট বোর্ড বলেন বা অন্যান্য যে স্পোর্টস ফেডারেশনগুলো রয়েছে সেগুলোর প্রাণকেন্দ্র।
এক্স্যাক্টলি,
তো সেই দিক থেকে আমি বলবো এটার কোনো যৌক্তিকতা নাই। দ্বিতীয়ত হলো যে এতে করে আমি মনে করি যে অনেক যোগ্য ক্লাব বঞ্চিত হবে। তো সেই জায়গাতে আমার মনে হয় না কোনো ক্লাব এটাকে মেনে নিতে চাবে। আর আমরাও সেই জায়গায় অবশ্যই একটা আমাদের কথা বলার জায়গা নিশ্চয়ই রয়েছে এবং আমরা কথা বলবো, এবং কোন যুক্তিতে এটাকে পরিবর্তন বা কমানোর একটা যে প্রয়াস চালানো হচ্ছে সেটির পিছিয়ে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেটি তো আমরা অবশ্যই খতিয়ে দেখব যে এই ধরনের কোনো যদি চেষ্টা হয়ে থাকে সেটাকে আমরা রুখে দিব। যদি যৌক্তিক কারণে যুক্তি দিয়ে সেটাকে ইয়া করা যায়, মানে জায়েজ করা হয়, তাহলে এক বিষয়। আর এখানে যদি মনে হয় যে অন্য কোনো উদ্দেশ্যে ক্লাবের সংখ্যা কমিয়ে বা ক্লাবের মনোনীত ডিরেক্টরের সংখ্যা কমিয়ে বাইরে থেকে বহিরাগত কোনো বিষয় ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, সেটিকে তো আমরা অবশ্যই মেনে তো নিবই না, আমরা সেটাকে আমরা
ডিরেক্টর সংখ্যা।
সাথে ইনভলভমেন্টের লিঙ্কটা হলো এই ব্রাদার্স ক্লাব, এটার কারণে।
থামানোর জন্য আমাদের পক্ষে যা যা করণীয় আমরা সবকিছুই।
অনেক বেশি thanks যে আপনি সময়টা বের করেছেন আমার জন্য।
না, আপনাদেরকে ধন্যবাদ।
না, thank you so much. That you are planning to be the councillor of Bangladesh Cricket Board.
জি
বাংলাদেশের ক্রিকেটে আপনি অবদান রাখতে চান, ব্রাদার্স ইউনিয়নকে নিয়ে আপনি সামনে এগোতে চান, কতটুকু আসলে ঘটনা সত্য?
না, ঘটনা পুরোপুরি সত্য। আপনারা জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ব্রাদার্স ক্লাবকে আমরা এর দায়িত্বভার আমার উপরে দেয়া হয়। আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাকে আমরা মনোনয়ন করা হয়েছে বা মনোনীত করা হয়েছে ক্রিকেট বোর্ডের ডেলিগেট হিসেবে। আমি বলবো যে এখন সময় এসেছে ব্রাদার্স ক্লাবকে তার যে অগ্রণী ভূমিকা ক্রীড়া ক্ষেত্রে সেটিকে আমরা নিয়ে সেই জায়গাতে আবার আমরা ব্রাদার্স ক্লাবকে নিয়ে যেতে চাই।
What will be the role of Brothers in B C B যখন আপনি কাউন্সিলর হয়ে যাবেন তারপরে রোলটা কি হবে, চেঞ্জটা কি হবে?
ওয়েল, আমি খুব সিম্পল ভাবে বলতে চাই যে আমি একজন ডেলিগেট, তার কাজ হচ্ছে যে বিসিবির পরিচালকদের নির্বাচন করা, সেখানে ভোট দিয়ে নির্বাচন করা, এটি তো মূল কাজ।
এক্স্যাক্টলি
এবং এর বাইরে থেকেও আমি একজন নাগরিক হিসেবে এবং একজন ক্রিকেট প্রেমী হিসেবে এবং বাংলাদেশের যে সুনাম এবং খ্যাতি এবং বাংলাদেশের নামের সাথে কিন্তু বিসিবি জড়িত, due to Bangladesh become মানে being one of the test cricket playing nation এবং one of the top cricket playing nation in the world.
exactly
অতএব সেই জায়গা থেকে আমি মনে করি যে বিসিবিতে গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে যে ধরনের স্বেচ্ছাচারিতা করা হয়েছে, একচ্ছত্রভাবে একনায়কতান্ত্রিকভাবে এটিকে চালানো হয়েছে, সেখানে কারো কোনো জবাবদিহিতা ছিল না এবং এক ব্যক্তি সিদ্ধান্ত দিয়েছে। এবং এরকমও ঘটনা আমরা দেখেছি যে কে ব্যাটিং করতে নামবে বা কে খেলতে নামবে সেটা কোচের জায়গায় সিদ্ধান্ত দিচ্ছে বিসিবির যিনি প্রধান ছিলেন। তো সেই সব জায়গা থেকে আমরা বিসিবিকে মুক্ত করতে চাই এবং সেই মুক্ত করার জায়গায় আমরা ব্রাদার্স ক্লাব এবং আমি তার একজন প্রতিনিধি হিসেবে একজন এবং একজন ক্রীড়া সংগঠক হিসেবে আমি অগ্রণী ভূমিকা পালন করতে চাই।
Brothers Club board of directors election, আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের খুব বেশি দিন সময় নেই। ডেফিনেটলি চেঞ্জ আনতে হলে তো আপনার ক্রিকেট বোর্ডের মধ্যে গিয়ে চেঞ্জটা করতে হবে ইশরাক ভাই, মানে বাইরে থেকে আসলে এটা পসিবল না, হয়তো আমরা ভোকাল হতে পারি বাট এক্সিকিউশনটা সম্ভব না। সো ওই জায়গায় আপনারা আসলে চোখ দিবেন কিনা?
আমরা চোখ দিব যে এখানে আসলে বোর্ড অফ ডিরেক্টরস এ কারা আসলো সেটা একটা বড় বিষয়।
জি, এক্স্যাক্টলি।
সো সেই জায়গাটাতে আমরা অবশ্যই, আমি মনে করি শুধু আমি না, যারাই ডেলিগেটরা যারা রয়েছেন এবং যারা ক্রিকেটকে ভালোবাসেন এবং ক্লাব এবং ক্রীড়া সংগঠক হিসেবে যারা দীর্ঘদিন কাজ করে চলেছেন, সবাইকেই সেই বিষয়ে মনোযোগী হতে হবে যে কারা বোর্ডে আসছে। Are not necessarily যে আমার বোর্ডে যেতে হবে, এটা একটা বিষয়। তবে হ্যাঁ, যারা বোর্ডে যাবে তাদেরকে আমরা
সুযোগ থাকলে আপনি বোর্ডে যাবেন কিনা?
সুযোগ থাকলে আমি বোর্ডে যাব, এটা এখন আমি সেই ধরনের সিদ্ধান্ত নেই নাই। তবে আমি আগে যেহেতু ডেলিগেট হিসেবে বিসিবির কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে চলেছি, তারপরে আমি সেখানে আমি গিয়ে সার্বিক পরিস্থিতি দেখে আমি সিদ্ধান্ত নিব যে আসলে বোর্ডে আমার সরাসরি যুক্ত হওয়ার প্রয়োজনীয়তাটা কি রয়েছে, নাকি আমি বাইরে থেকে আমি যথেষ্ট পরিমাণে আমার সুযোগ রয়েছে যে বোর্ডের ভিতরে একটা পজিটিভ চেঞ্জ আনার, বিসিবিতে একটা পজিটিভ চেঞ্জ আনার।
জি, পরের প্রসেসটা আপ জি জি
আমাদের মূল উদ্দেশ্য আমাদের, আমি বোর্ডে গেলাম কি গেলাম না সেটা না, সেটা হলো যে বিসিবিকে স্বচ্ছতা এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসা, যে ধরনের কর্মকাণ্ড অতীতে হয়েছে সেগুলাকে সংশোধন করা এবং বাংলাদেশকে এক নম্বর টিম হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠা করে। এবং আমি এই বিষয়ে যদি আরো ফার্দার ইনফরমেশন আসে, আমাদের ক্রীড়া বিষয়ক সম্পাদক যিনি রয়েছেন তার সাথে কথা বলবো এবং আমাদের আরো অন্যান্য যারা স্পোর্টস অর্গানাইজাররা রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা যথাযথ পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
Thank you so much Ishraq Hossain for your precious time.
Thank you, thank you.
ধন্যবাদ, খুব ভালো থাকবেন।